কেমন আছো বন্ধুরা? Songe Lina Vlogs এর আরেকটা নতুন দিনের গল্পে তোমাদের স্বাগত। গত কয়েকদিন জানো তো কয়েকটা কাজে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তেমন করে ভিডিও করা বা এডিট করা কোনোটাই তেমন করে উঠতে পারিনি, সেজন্য মনও খারাপ করছিল খুব। তো যাই হোক, এটা হলো গত সপ্তাহে উল্টো রথের দিন। সেদিন শরীরটা ভালো ছিল না বলে আমি স্কুলে যাইনি। আর ওই দিন কাম্পুদের স্কুলও ছুটি ছিল, কারণ তার আগের দুদিন কাম্পুদের স্কুলে ছিল ফেস্ট, সেই কারণে School ছুটি দেওয়া হয়েছিল। তো সকালবেলা কাম্পু একটু চিড়ের পোহা খেতে চাইলো, আর শরীর যতই খারাপ থাকুক ও যেহেতু খেতে চাইলো তাই ছাদে উঠে এলাম। ছাদে আমাদের কারি পাতা গাছ আছে, সেখান থেকে কারি পাতা ছিঁড়ে নিলাম চিড়ের পোহাতে দেবো বলে। গাছগুলো দেখো কিছুদিন আগে যেহেতু সার দেওয়া হয়েছে বেশ কিন্তু ঝলমল করছে, নতুন পাতা গজিয়েছে, ফুলও ফুটেছে, নতুন ফুলের কুড়িও এসেছে। তো বেশ ভালো লাগলো সকাল সকাল আহ ছাদে উঠে একটু ফুলও তুলে নিয়ে গেলাম, ঠাকুরের কাছে রেখে দেবো বলে, আহ পুজোর সময় দেওয়া হবে। নিচে নেমে এসে প্রথমেই নুন দিয়ে এরকম করে কারি পাতাগুলো ভেজে নিলাম, তাতে না খুব তাড়াতাড়ি কারি পাতাগুলো বেশ কড়কড়ে হয়ে যায়, ভালো লাগে খেতে। তারপর তুলে নেওয়ার সময় নুনটা ঝেড়ে নিই এরকম করে। দেখো কারি পাতাগুলো কিরকম শুকনো আহ বেশ কড়মড়ে হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এরপর ওই সবজিগুলো ভেজে নিলাম, আগে থেকে কেটে রেখেছিলাম একটু গাজর, বিনস, পেঁয়াজ, আলু সবকিছু ভেজে, আর তার আগে আমি সর্ষে ফোড়ন দিয়েছিলাম। আহ এরপর চিড়েটা দিয়ে ওই কারি পাতা দিয়ে আহ শেষে একটুখানি লেবুর রস ছড়িয়ে দিয়ে নুন মিষ্টি দিয়ে আমি চিড়ের পোহাটা তৈরি করি। তো বেশ ভালো লাগে সকালে জল খাবার এটা খেতে। এই যে আমাদের সকালের জল খাবার রেডি হয়ে গেছে। কাম্পু আবার একটা পাউরুটি পিনাট বাটার দিয়ে খাবে বলে আবদার করলো, কারণ পিনাট বাটারটা কালকেই এসেছে আর ও এটা খেতে খুবই ভালোবাসে। আর ডিম সেদ্ধটা আমরা সকালেই খেয়ে নিই জলখাবারের সাথে। এই যে বিকেলবেলা রথ সাজিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি। কাম্পু আর কুম্ফুকে এবারে পুরী থেকে ওদের পিসি আহ এই কটকি জামা দুটো এনে দিয়েছিল, তো আমি ভাবলাম যে জগন্নাথ দেবের জায়গার পোশাক যখন আছে ওই দুটোই পরাই আজকে। তো ওরা এই দুটো জামা পরেছে। আর খুব বেশি এবারে সাজানো হয়নি রথ, সোজা রথের দিন অনেক বেশি সাজানো হয়েছিল। তো মালা আর একটু ফুল দিয়ে সাজানো হয়েছে, কারণ এই রথ চালিয়ে ফেরার পরেই আবার কাম্পুকে নিয়ে গানের ক্লাসে যেতে হবে, তো সেজন্য অল্পই সাজানো হয়েছে। তো এবার আমরা বেরিয়ে পড়বো। এবার আর কাম্পুদের বন্ধুদের তেমন ডাকা হয়নি, কাম্পু আর কুম্ফুই খালি আছে। কুম্ফু কিন্তু সবটা দেখছে বেশ, আর দেখে বেশ মজাও পাচ্ছে।
গানের ক্লাসে যাওয়ার পথে দেখতে পেলাম যে আমাদের চিড়িয়ামোড় থেকে আহ একটা Rathayatra বেরিয়েছে। আসলে এখানে আমাদের আহ জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে। তো রথের দিন এখানে আহ জগন্নাথ দেব আসেন আহ বলরাম সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে। আবার আট দিন পরে উল্টো পথে মানে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে উনি ফিরে যান। তো সেই রথযাত্রাটাই হচ্ছে, সেটাও একটু দেখবার সুযোগ হলো। গানের ক্লাস থেকে ফেরার পথে অল্প সময়ের জন্য একটুখানি মেলায় ঘুরে তারপর একটু খেলনা টেলনা কিনে, জিলেপি পাঁপড় কিনে আমরা বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে দেখলাম কুম্ফু খেলা করছে। তো কুম্ফুর সঙ্গে আমি একটু খেলাধুলো করলাম সারা দিনের শেষে। তো এইভাবেই কেটে গেল আমাদের আরেকটা দিন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Songe Lina র সঙ্গে থেকো।